তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে খাচ্ছি piknik হালকা করে, বেশি কিছু নাই। এখানে আছে মুড়ি, এখানে চিকেন কষাচ্ছি, এখানে যে পাবেইকা বসে আছে, আর আমাদের রান্নার ঠাকুরের দাদাটা আপনি কোথা থেকে আসছেন? একে তো আমরা ভাড়া করে নিয়ে আসছি দুবাই থেকে। আর দেখে ভাই তো মানে কি বলবো আর মোবাইল টিপায় ব্যস্ত।
औरत का चक्कर बाबू भैया और
আহ আহ ও আহ এত টেস্ট, ও আর মাংসর সেন্টটা মানে কি বলবো আর। ও মাটি বেশি করে দিছিস তো, মানে মাটিয়া মাটিয়া করবে তাহলে বাম্পার লাগবে খাইতে। ও সত্যি বলার মধ্যে কিছু নাই। তো গাইস আমাদের হ্যাপি নিউ ইয়ার আগে খাইছি piknik, আজকে সেকেন্ড রাউন্ড piknik হচ্ছে। তোমরা কয়বার piknik খেলা আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। একটা জিনিস কিছুতে বুঝতে পারছি না, আমরা যখন মাংস করলাম তখন তো আমরা আলু নেই নাই, পাবে গেলা কার আলু
समझ रहे हो, समझ रहे हो आप?
মেঘা তো মানে কে আলুগুলা দিল কে?
মেঘলা মেঘলা
মেঘলা মেঘলা মেঘলা।
খেতের আলু।
ও সরি সরি, এগুলা রবি কাকার ক্ষেতের আলু। আমরা রবি কাকার এখানে হচ্ছে আমাদের জমি আছে, জল দিচ্ছি, প্লাস piknik হচ্ছে, প্লাস ও আরে এই মানে কি বলবো আর, মাংস তো অর্ধেক এই খাই শেষ করে দিচ্ছে। আরে ভাই কিছু রাখ মাংস। গাইস মাংস বসাইছি, হাফ কিলো মাংস কষাইতে কষাইতে আউট হয়ে গেল, কিন্তু মাংসগুলো খাচ্ছ কে? হ্যাঁ সেটা হচ্ছে কেউ না, ও ফাটাফাটি।
প্রত্যেকটা গ্রুপে একটা রাক্ষস থাকে।
হ্যাঁ রাক্ষস নাকি এটা আমাদের রাক্ষস। ভাই এদিকে পুরোহিতকে ভাড়া করে নিয়ে এসে রান্না করার জন্য, কিন্তু পুরোহিতে খাইয়ে শেষ করে দিচ্ছে। ভাই কিছু তো রাখ আমাদের জন্য প্লিজ, এরকম করিস না। খালি নাহলে মুড়িগুলা পরে ঝোল দিয়ে গেলে খাইতে হবে, আর কিচ্ছু থাকবে না। লাইট দেখো, শুধুমাত্র আমরা লাইটের এখানে ইলেকট্রিকের ব্যবস্থা করতে পারি নাই, তার জন্য পাবাইগার ওষুধ মারা ট্যাঙ্কি নিয়ে চলে আসে লাইটের জন্য।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
piknik piknik বলে কথা, ও piknik এর ব্যাপারই আলাদা।